সামনে যে লোকটা আছে ওরে দুইটা টুকরা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলে কি হইছে? তো হুজুর আমার মুখ দিয়ে আমি বলতে পারবো না। ঠিক আছে, ওই ব্যক্তির ডাক দাও। ডাক দিলেন, বাবা তুমি কি অন্যায় করেছো? তো হুজুর আমি বলতে পারবো না, আমি বললে আমার আল্লাহ মাফ করবে না। আমার নবীজি বলে তুমি চুরি করছো? ইয়া রাসূলুল্লাহ, চুরি তো এটা মাফ চাইলে আল্লাহ মাফ করবে, সেটাও না। কি করছো? কোনো মানুষকে হত্যা করছো, টুকরা করছো, কতল করেছো? ইয়া রাসূলুল্লাহ সেটাও না। কোনো মানুষের হাত পা বেঁধে আগুনে ছেড়ে দিছো? হুজুর তাও না। আমার নবীজি বলে কি বলো, তোমাকে আল্লাহ মাফ করেন, আল্লাহর রহমতের সামনে তুমি কি গুনাহ করছো? ওই ব্যক্তি দাঁড়াইয়ে বলে হুজুর আপনি যদি আমাকে অনুমতি দেন আমি কথাটা বলতে পারি। বলো, আমি রহমাতাল্লিল আলামিন, আমি রসুল তো শুধু মুসলমানের নবী না, আঠারো হাজার মাখলুকাতের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে বলো তুমি কি অন্যায় করেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আপনার সাহাবী ওমরের কাছে বলছিলাম, ওমর আপনার জন্য খালি একটু অপেক্ষা করেছে, নালে দুই টুকরা করে দিত। আল্লাহর নবী গো, আমি এমন অন্যায় করেছি, আমারে কি আল্লাহ মাফ করবে? নবী আমার ডাক দিয়া বলে সাহাবী রে ওমর, ওনার খবর কি উনি কেন বলতে আসে না? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি এই কথাটা বলতে পারি। আল্লাহর নবী বলে বলো তোমার কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, আমি কাফন চুরি করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী, জলিল কদর সাহাবী, তার স্ত্রী পর্দাশীল ছিল। ওই সাহাবীর স্ত্রী কবরে যখন রাখলো, আমি কাফন চুরি করি গো নবী, ওই কাফনটা টান দিয়ে আনলাম, এত সুন্দর চেহারা, আমার উপর শয়তান সওয়ার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যখন ওই মহিলাকে দেখলাম আমার মন মানাইতে পারলাম না। নবী গো, আমি জানি ওই সাহাবীর স্ত্রী অনেক তাহেরা পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, ওনার কাফনটা টান দিয়ে আমি তার সাথে জেনা করেছি। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কথাটা শোনার সাথে সাথে, যেই নবী কোনো মানুষের শরীরে আঘাত দেয় না, পাথর মারে না, যেই নবী কোনো মানুষকে ধাক্কা দিয়ে বের করে দেয় না, মুকাশাত কুলুব কিতাব ইমাম গাজ্জালি লেখেন, আল্লাহর নবীর কাছে যখন এই কথা বললেন, আল্লাহর নবীজি ওই ব্যক্তির গলায় ধাক্কা দিয়ে বের করে দিলেন। ওই লোকটা চলে গেলেন, কানতে কানতে চলে গেল। আইরে সাহাবীরা বিপদে পড়লে নবীর কাছে আইতো, আজকে নবী আমারে ধাক্কা দিয়ে বের করে দিছে, মনে হয় আমারে আল্লাহ মাফ করবে না। বাড়ি চলে গেলেন, খাওয়া দাওয়া বন্ধ। উনি স্টার্ট করলেন, আমি কিভাবে গুনাহ মাফ পাই, আমি কিভাবে মাফ হইয়া কবরে যা, আমার তো কবরে যাইতে হবে। মানুষটা টেনশনে পড়ে গেলেন, পাগল হইয়া গেল। রাত্রে ওই দিন থেকে শুরু করে চল্লিশ রাত্র তাহাজ্জুদ পড়লেন। কয় রাত্র?
আরো জোরে কন। উনচল্লিশ রাত্র, চল্লিশ রাত্র যখন হলো, আমার আল্লাহ বলে, জিবরাইল রে, বন্ধুকে বলে দে রে জিবরাইল, আমার বন্ধুকে বলে দে, যেই মানুষটার গলায় ধাক্কা দিয়া বের করে দিছে, আমি চল্লিশ দিন তাহাজ্জুদ পড়ার কারণে তার গুনাহগুলা মাফ করে দিছি। আরো জোরে। আমার নবীজি সাহাবীদেরকে পাঠাইলেন, যা ওই লোকটা ডাইকানো। ওই লোকটারে ডাইকানলেন। আল্লাহর নবীজি বলতেছে, বাবা কি কাজ করেছো তুমি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি চল্লিশ দিন তাহাজ্জুদ পড়েছি, আর কান্নাকাটি করেছি, আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, দুনিয়ার কেউ যদি আমাকে সরাইয়া দেয় তুমি তো সরাইয়া দিতে পারো না। আল্লাহ, ইউনুস নবীরে মাছের পেটে তুমি চল্লিশ দিন রাখছো, ইউসুফ নবীরে কূপের ভিতরে তুমি জিব্রাইলের দিয়া বাঁচাইছো। আল্লাহ তুমি তো ওই রব্বুল ইজ্জাত, ইব্রাহিম নবীরে আগুনের কুণ্ডের ভিতরে জান্নাতের বাগান দিয়া দিছো। মাবুদ রে, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমারে মাফ করে দাও। নবী আমারে বলে, ওই সরে দিকে আসো, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করছে। ওই ব্যক্তি বলে, হুজুর আল্লাহ যখন গুনাহ মাফ করছে নবী গো, আমি আর চোর থাকবো না, আপনার হাতে হাত দিয়ে আমারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। ওরে প্রেম যদি করবারে মন, প্রেম যদি শিখিবা।